এবার আখি এবং মিথিলাদেরকে নিয়ে আহাদ কিন্তু পোস্ট করেছে, চরিত্র কম বেশি সবারই খারাপ, কিন্তু দিন শেষে দোষ সব খালি আমার। এর কারণ আমি বিয়ে করি দুই দিন পর পর, বিয়ে ছাড়া জায়গায় জায়গায় লাগাইয়া বেড়াই না, এই কারণে আমার দোষ বেশি। আর এভাবে কিন্তু পোস্ট করেছে আহাদ। আহাদ আরও বলেছে, যখন আমার দুই বউ একসাথে ছিল তখন দুইজন মিলে আমার সাথে ঝগড়া করত, আর এখন দুজন আলাদা আলাদা হয়ে গেছে, এখন কেউ কাউকে সহ্য করতে পারে না, দুজন দুজনের সাথে ঝগড়া করে। পুরো সমাজকে নষ্ট করে দিচ্ছে এই যে আখি মিথিলা। মিথিলা আখি এরা দুজনেই কিন্তু খুবই নোংরা প্রকৃতির। এদিকে আখি কিন্তু মিথিলাকে বলে সে নাকি লেসবিয়ান, আর খারাপ খারাপ নোংরা ভিডিও বানায়, এবার সাথে নোংরামি করে। এদিকে মিথিলাও কিন্তু মিথিলাও কিন্তু আখিকে বলেছে যে আখি অনেক খারাপ কাজ করে, বিভিন্ন ছেলেদের সাথে পরকীয়া করে, তারপর মদ খেয়ে সিগারেট খেয়ে নোংরা ভিডিও বানায়, ছোট ছোট ড্রেস পরে, আর এগুলা তার পরিবারের সাথেই আর কি ভিডিও বানায়, এগুলাও কিন্তু বলেছে মিথিলা। দুজন দুজনকে বেশ ভালোই বাস দিচ্ছে। এদিকে মিথিলা তো তার আইডি ইউটিউব চ্যানেল হারিয়ে একদম পথে বসে গেছে, এগুলা নাকি আখি এবং আখির পরিবারই করেছে। আবার আখি বলছে যে এগুলা পাবলিক করেছে মিথিলা এআই দিয়ে ভিডিও বানিয়ে, ওগুলা নাকি রিয়েল ভিডিও না, আর নাকি কোকাকোলাকে মদ বানিয়েছিল। তো এইভাবেই কিন্তু আখি বলছে। আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা, তবে দেখা যাচ্ছে ভিডিওতে কম বেশি সবারই কিন্তু দোষ আছে। আখিও কিন্তু কম না, এদিকে মিথিলাও কিন্তু কম না।